ঝাড়ু দিয়ে মারে, পিটা দিয়ে মারে, পরে বলে তুই যদি এগুলি তোর জামাইকে বলিস তোরে মেরে ফেলবো। আপনি কি এরকম কোনো ভয়ে আছেন, আতঙ্কে আছেন যে রিয়া মনি আপনাকে কোনো ক্ষতি করবে, এই জন্য মুখ খুলছেন না?
না, রিয়া মনি আমার ভয় কেন? সে আমাকে কেন, আমি হিরো আলম কি ভয় পাই কাউকে? দেখেন যে রিয়া মনি কাউকে মেরে ফেলে দিবে, রিয়া মনি আমার সাথে সংসার করবে না, কে রিয়া মনি আমার পরিবারের ক্ষতি করবে, কে আমার পরিবারে ব্ল্যাকমেল করে রাখছে, এরকম কিছু হলে তো তাহলে রিয়া মনির ভয় কেন থাকবো? যে রিয়া মনি আমি ভয়তে রিয়া মনিকে বাঁচাইতে চাইতেছি, রিয়া মনির ভয়তে সে আমি তার বাসায় থাকি না সেলে বলবো, তারপরে রিয়া মনির নামে বদনাম বলবো, কেন বলবো? যেটা সত্যি কথা সেটা বলছি। অবশ্যই সে মনে করেন বলেছে আপনি, তারপর আমার হয়তো বলছে ভালো লাগা আছে, ভালোবাসা নাই, হয়তো এইটা সত্যি হতে পারে, হয়তো সে ভালো কম বাসতে পারে, আগের মধ্যে সে আমাকে ভালো নাও বাসতে পারে। অবশ্যই ভালোবাসা আছে কম বেশি, না হলে সংসার তো হতো না।
আলম ভাই,
একসাথে থাকেন কিনা আপনারা দুইজন এক ঘরে থাকেন?
না, একসাথেই আছি, বাসায় যাই, এখানে থাকি, দুই জায়গাতে আছি, হয়তো কম, হ্যাঁ কম যাই বাসায়, এখন অফিসে হয়তো একটু বেশি থাকে।
এই যে
কম যান মানে
প্রশ্নটা এরকম ছিল।
এত, এক মিনিট মেহেদী,
মানে ম্যাক্স অভির সাথে কথা বলার সুযোগ করে দিছে,
না, আমি ম্যাক্স অফিস আছি, তার সুযোগ করে দেবো কেন? বাসায় তো অবশ্যই যাই।
মানে সে চাচ্ছে আচ্ছা আপনি আপনি যেন না যান। এবং আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে কি ভাই, এই যে আপনাকে আপনার সামনেই বলে যে তোমাকে আমার মায়া হয়, মায়া তো একটা কুকুরের জন্য হয়, কুকুরও অনেক সময় পোষে কিন্তু সে কিন্তু বুকে টেনে নেয় না।
মেহেদী,
আপনার জন্য মায়া হয় কিন্তু আপনাকে ভালোবাসে না, ভালোবাসে সে ম্যাক্স অভিকে। আসলে এই জিনিসটা আপনি কতটুকু কষ্ট পেয়েছেন, যেই মানুষটাকে আপনি গাছটাকে বড় করেছেন, পানি দিয়ে দিয়ে বড় করেছেন, আর গাছের গোড়াটা আপনি সেটা কেটে ফেলেছে, এখন সে অন্য জায়গায় যাইতে চায়, অন্য মধু খাইতে চায়, আপনাকে এই বিষয়টা কষ্ট লাগে না?
এখন শোনেন, সে সংসার মানুষের জোর করে হয় না, জোর করে কাউকে আপনি সংসার করতে পারবেন, জোর করে কারো মনেও ধরাতে পারবেন না। তো অবশ্যই তার আমার প্রতি এখনও ভালোবাসা আছে, না হলে তো মনে করেন সে সংসারই করতো না, তার সে তো চলে যাইতো। তো এখন এর মধ্যে একটা যে কোনো সংসার তৃতীয় পক্ষ কেউ ঢুকে গেলে তাকে একটু সরাতে একটু সময় লাগে মন থেকে, এ আর কিছু না আর কি।
ম্যাক্স অভি ম্যাক্স অভি দাবি
আলম ভাই, প্রশ্নটা ছিল যে।
না, আরেকটা কি বলছিল?
করেছিল যে আপনাকে রিয়া মনি অনেক ভয় পায়, যার কারণে এখনো সংসারে আছে,
ওইটা কথা কথা
মেহেদী,
কিন্তু আপনার আপনার সাথে সংসার আসলেই করতে চাচ্ছে না।
ওইটা দাও তো ইয়া, ওইটা দাও
আসলে মূলত কোনো ভয়ভীতি রিয়ামণিকে আপনি দেখিয়েছেন কিনা, বা সে আসলে কেন আছে, সে আপনার সাথে সংসার করতে চাচ্ছে না, এইটুকু এরকমটা দাবি করেছিল ম্যাক্স অভি।
মানে ম্যাক্স কি বলছে? ও, ও বলছে রিয়া মনিকে আমি এমন কোনো কিছু দিয়ে ভয় করে রাখছেন যে এই জন্যে
ভয় করায়।
মানে ভয়ভীতি।
রিয়া মনি মুখ খুলতেছে না আমার বিরুদ্ধে, এবং সেই জন্যে সে ভয়তে জোর করে সংসার করতেছে, মন থেকে সে সংসার করতেছে না। তো ম্যাক্স অভি যখন এত বড় জোর করে এই কথা বলছে, এত কিছু জানে, তাহলে মনে করে আমার থেকে সে রিয়ার খবর খবরে কি গোপন কথা রাখছে, কেন জোর করে রাখছে, উনি ভালো করে জানে। সে যেহেতু এত কিছু আপনি তার প্রশংসা করে বলে যে তার মনে করেন, তাহলে তো সে আমার থেকে ভালো বিষয় জানে। তা আমি তাকে মনে করে গোপন কিছু রাখলে তা রিয়া মনির সাথে কোনো আপনি দেখা হলে তাকে বলবেন, এই প্রশ্নগুলো করবেন, আপনাকে আমাকে যে প্রশ্নগুলো করলেন রিয়া মনিকে আপনি করেন, আপনার সামনে নিয়ে আসলে আপনি তাদের প্রশ্নগুলো করবেন।
ভাই। রিয়া মনি তো প্রশ্নের ভয়তে সে আসতেই চায় না সামনে। আর একটা প্রশ্ন, সেদিন আমরা অভিকে প্রশ্ন করেছিলাম যে হিরো আলমকে মেরেছে, এই প্রশ্ন করার সঙ্গে সে আগে এইখানে রিয়া মনিকে বারবার।